হরে কৃষ্ণ। Iskcon Shri Hari Katha চ্যানেলে সবাইকে দণ্ডবত প্রণাম। এখন শুনবেন আকাশ প্রদীপ দেওয়ার মাহাত্ম্য কি আছে। বিশেষ করে আকাশ প্রদীপ দিলে যাদের পিতৃপুরুষরা তাবৎ ভ্রমতি সংসারে পিতরা পিণ্ড তৎপর, যে সমস্ত পিতৃপুরুষগুলো পিণ্ড খাওয়ার জন্য তৎপর হয়ে আছে তারা তো অবশ্যই উদ্ধার হবে, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং তার জন্য মন্ত্রও আছে, যেমন নম পিতৃভ্য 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 প্রত্যভ্য নম ধর্মায় বিষ্ণবে নম যমায় রুদ্রায় কান্তায় পতায় নমঃ। অর্থাৎ তার পিতৃপুরুষগণ অবশ্যই তারা এখান থেকে মুক্ত হবেন। তো এখন একসময় নারদ ব্রহ্মাকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, হে পিতা, আপনি আমাকে এই কার্তিক মাসে এই আকাশ প্রদীপের মাহাত্ম্য, আকাশে যে আমরা প্রদীপ দান করি তার মাহাত্ম্য কৃপা করে শ্রবণ করেন এবং তার সঙ্গে দীপদানের মাহাত্ম্য আপনি শ্রবণ করেন। ব্রহ্মা বললেন, ব্রহ্মা এরপর বললেন, নারদ, এখন আকাশ দ্বীপের মহিমা তুমি আমার কাছে শ্রবণ করো। কার্তিক মাস আগত হলে যিনি নিয়মিত ব্রহ্ম মুহূর্তে স্নান করে আকাশদ্বীপ দান করেন তিনি সমস্ত লোকের প্রভু এবং অন্তে মোক্ষ লাভ করেন। যদি কেউ ব্রহ্মমুহূর্তে স্নান করে তো সমস্ত তীর্থে স্নান করার ফল তিনি প্রাপ্ত হন এবং তিনি অন্তিমে মুক্তি লাভ করবেন। এই জন্য কার্তিক মাসে স্নান দান আদি কর্ম করার সাথে সাথে ভগবান শ্রীবিষ্ণুর মন্দিরে এই এক মাস দীপদান করা অবশ্যই প্রত্যেকটা ব্যক্তির কর্তব্য। মহারাজ সুনন্দন বলে এক রাজা ছিলেন এবং চন্দ্র শর্মাকে ব্রাহ্মণ, তাকে খুব সুন্দরভাবে কিভাবে এই দীপদানের মাহাত্ম্য শ্রবণ করেছিলেন এবং সেই কার্য করেছিলেন এবং পরামর্শ অনুসারে এই সুনন্দন মহারাজ তিনি কি করলেন, এই ব্রত অনুষ্ঠান করেছিলেন এবং কার্তিকে প্রতিদিন প্রাতঃস্নান করে পবিত্র হয়ে কোমল তুলসী দ্বারা ভগবান বিষ্ণুর পূজা করতেন এবং রাত্রিতে তিনি আকাশদীপ দান করতেন। কারণ তুলসী দলমাত্র জলস্য চুল কেন বা বিক্রন্টি সমাত্মনাম ভক্তচ ভক্তবৎসল। কেউ যদি তুলসী দিয়ে ভগবানের চরণে অর্পণ করেন তাহলে ভগবান তার কাছে ঋণী হয়ে যায়, তার ঋণ শোধ করার জন্য ভগবান চিন্তা করেন। সেই জন্য তুলসী <clears throat> শাস্ত্রে বলা হয়েছে, যৎ পাদায় অসর্দি সলিলম প্রদায়। যদি কেউ ব্যক্তি ভগবানকে জল আর তুলসী কৃষ্ণের চরণে অর্পণ করেন এই মাসে, অপি বিদায় সপর্যম সঙ্গে ভগবান তাকে নিজেই এসে ভগবত ধামে নিয়ে যাবেন। ঠিক আজ দীপদানের সময় এক মন্ত্র আজ <clears throat> Sunandan রাজাকে চন্দ্র সম্রাট বলাচ্ছেন এবং প্রত্যেকটা ভক্তকে এই মন্ত্র অবশ্যই বলা উচিত। দামোদরায় বিশ্বায় বিশ্ব বিশ্বরূপধারায় চ নমস্কৃত্তা প্রসাদামি বোমদীপম হরিপ্রিয়ম। আমি সর্বেশ্বর এবং বিশ্বরূপধারী ভগবান দামোদরকে নমস্কার করি। এই আকাশদ্বীপ, এই বলে আকাশদ্বীপ প্রদান করা উচিত।
যা ভগবান অত্যন্ত প্রিয়। হে দেবেশ্বর, এই ব্রতের ফলে যেন আপনার প্রতি আমার ভক্তি বর্ধিত হয়, এইভাবে প্রার্থনা করে রাজা সুনন্দন দীপদান করতেন। ব্রহ্মহত্যা উঠে তিনি পুনর্বার ঠিক সূর্য ওঠার আগে আরেকবার তিনি দীপদান করতেন। এইভাবে তার প্রাতঃস্নান এবং ভগবানের পূজা নিয়মিত চলতে লাগলো। এই কার্তিক মাসে সে ব্রত ভঙ্গ করে আকাশ দ্বীপের নিয়মের সমাপ্তি করলেন এবং ব্রাহ্মণ ভোজন করিয়ে বিষ্ণুব্রত পূর্ণ করলেন। এই পুণ্যের প্রভাবে রাজা এই পার্থিব জগতে স্ত্রী, পুত্র, পৌত্র, আত্মীয় স্বজনের সঙ্গে এক লক্ষ বছর তিনি সুখভোগ করলেন এবং অন্তকালে তার স্ত্রীর সঙ্গে বৈকুণ্ঠ থেকে আরূঢ়, অর্থাৎ রথে চড়ে, বিমানে চড়ে, শঙ্খচক্র গদা পদ্ম অর্থাৎ চতুর্ভুজ রূপ ধারণ করে তিনি বৈকুণ্ঠে গমন করলেন। তারপর তিনি বিষ্ণুলোকে ভগবানের সান্নিধ্যে সুখ ও আনন্দে বাস করতে লাগলেন। সেই কারণে দুর্লভ মনুষ্য জন্ম লাভ করে ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় আকাশদ্বীপ বিধিপূর্বক দান করা উচিত। এই সংসারে যে বিষ্ণু প্রশান্ত বিধার জন্য আকাশ প্রদীপ দান করেন তাকে কুড়ুড় অর্থাৎ যমরাজের যমদূতদের আর এই মহাভয়াবহ মুখ দর্শন করিতে হয় না। একাদশীতে সূর্য তুলা রাশিতে অবস্থান বা পূর্ণিমাতে লক্ষ্মীর সহিত ভগবান বিষ্ণুর প্রসন্নতা বিধানের জন্য আকাশ প্রদীপ অবশ্যই দান করা উচিত। মনে রাখবেন, সন্ধ্যাবেলা এবং সকালবেলা সূর্য উদয়ের আগে, সূর্য ডোবার পরে এবং সূর্যোদয়। এবং বর্ণনা করা হয়েছে, নম পৃথিব্য প্রতভ্য নম ধর্মায় বিষ্ণবে নম ধর্মায় রুদ্রায় কান্তায় পতায় নমঃ। আপনারা দুটা শ্লোক আমি দেখাচ্ছি, আপনারা পরে নোট করে নেবেন। এই শ্লোক দেখতে পাচ্ছেন এখানে, আরেকটা শ্লোক আছে এখানে। পিতৃগণকে নমস্কার, প্রেতগণকে নমস্কার, ধর্মস্বরূপ বিষ্ণুকে নমস্কার। হরে কৃষ্ণ। যমরাজকে নমস্কার তথা দুর্গম পথে রক্ষাকারী ইন্দ্রকে নমস্কার। এই মন্ত্র উচ্চারণ করে যে মানুষ পিতৃগণের নিমিত্ত আকাশে দীপদান করেন, তার পিতৃগণ নরকে থাকলেও উত্তম গতি প্রাপ্ত হবেনই হবেন। যে দেবালয়ে, নদীর তীরে, রাজপথে তথা নিদ্রা যাওয়ার স্থানে দীপদান করে, সে সর্বত্রভাবে সবসময় লক্ষ্মী তার গৃহে অচল হয়ে অবস্থান করবেন। হে ব্রাহ্মণ, যে ব্রাহ্মণ বা অন্য জাতির মন্দিরে দীপদান প্রজ্বলিত করে সে বিষ্ণুলোকে প্রতিষ্ঠিত হয়। শুধু ব্রাহ্মণ না, অন্য কোনো ব্যক্তি যদি ভগবানের মন্দিরে দীপদান করেন তিনিও সদ্গতি প্রাপ্ত হবেন। যে কণ্টকাকীর্ণ দুর্গম উচ্চ নিচু পথে দীপদান করে সে কখনো নরকে যাবেন না। পুরাকালে রাজা ধর্মনন্দন আকাশদীপ দানের প্রভাবে শ্রেষ্ঠ বিমানে আহরণ করে বিষ্ণু মন্দিরে গমন করছেন। ব্রহ্মা বলছেন নারদকে।
যিনি কার্তিক মাসে হরিবোধিনী একাদশীতে ভগবান শ্রীবিষ্ণুর সম্মুখে কর্পূর দিয়ে দীপ প্রজ্বলিত করেন, তার কোলে উৎপন্ন সমস্ত মানুষ ভগবান বিষ্ণুর প্রিয় ভক্ত হন এবং অন্তকালে তারা অবশ্যই মুক্তিপ্রাপ্ত হবে। পুরাকালে কোনো এক গোপ অমাবস্যা তিথিতে ভগবানের মন্দিরে দীপ প্রজ্বলন করে তারা তথা বারবার জয়ধ্বনি উচ্চারণ করে রাজ রাজেশ্বর হয়েছিলেন, তিনি সারা পৃথিবীর রাজা হয়েছিলেন। এইভাবে স্বয়ং ব্রহ্মা নারদের কাছে কার্তিক মাসের আকাশ প্রদীপের মাহাত্ম্য বর্ণনা করলেন এবং যারা শ্রবণ করবেন তারাও অত্যন্ত ভাগ্যে ভাগ্যবানে পরিণত হবেন। হরে কৃষ্ণ। দণ্ডবত প্রণাম। এরপরে শুনবেন আপনারা গুণবতী উপাখ্যান, সেটাও আমি দেবর্ষি নারদ তিনি কিভাবে বর্ণনা করছেন সেটা শ্রবণ করুন। হরে কৃষ্ণ।